আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকছে খাগড়াছড়ি জেলার আওতাভুক্ত সকল উপজেলা এবং প্রতিটি উপজেলার ইউনিয়নগুলোর সম্পূর্ণ তালিকা। চলুন এক নজরে দেখে নেওয়া যাক খাগড়াছড়ি জেলার প্রশাসনিক এলাকাগুলো।
শুরুতেই খাগড়াছড়ি সদর উপজেলা। এই উপজেলায় রয়েছে বড়বিল, গোলাবাড়ী, ভাইবোনছড়া এবং কমলছড়ি ইউনিয়ন।
এরপর রয়েছে দীঘিনালা উপজেলা। এই উপজেলায় রয়েছে দীঘিনালা, বাবুছড়া, বোয়ালখালী এবং কবাখালী ইউনিয়ন।
এখন আমরা জানব পানছড়ি উপজেলার কথা। এই উপজেলায় রয়েছে পানছড়ি, চেঙ্গী, লোগাং এবং কলেজছড়া ইউনিয়ন।
পরবর্তীতে রয়েছে লক্ষ্মীছড়ি উপজেলা। এই উপজেলায় রয়েছে লক্ষ্মীছড়ি, বর্মাছড়ি এবং দুল্লাতলী ইউনিয়ন।
তালিকায় এরপরে আছে মহালছড়ি উপজেলা। এই উপজেলায় রয়েছে মহালছড়ি, মুবাছড়ি, মাইসছড়ি এবং কেয়াংঘাট ইউনিয়ন।
এবার জানব মানিকছড়ি উপজেলা সম্পর্কে। এই উপজেলায় রয়েছে মানিকছড়ি, যোগ্যছোলা, বাটনাতলী এবং তিনটহরি ইউনিয়ন।
এরপর রয়েছে মাটিরাঙ্গা উপজেলা। এই উপজেলায় রয়েছে তেঁতুলিয়া, বেলছড়ি, গোমতী, তাইন্দং, আমতলী এবং টাউজিং ইউনিয়ন।
তালিকায় এখন থাকছে গুইমারা উপজেলা। এই উপজেলায় রয়েছে গুইমারা, হাফছড়ি এবং সিনবিল ইউনিয়ন।
সর্বশেষ রয়েছে রামগড় উপজেলা। এই উপজেলায় রয়েছে পাতাছড়া, মাস্টারপাড়া এবং বল্টাপাড়া ইউনিয়ন। আমাদের এই তথ্যগুলো আপনার কাজে লাগলে ভিডিওটিতে লাইক দিন এবং আপনার এলাকার নাম কমেন্টে জানান। ধন্যবাদ।